সবার আগে এমসিকিউ সমাধান পেতে আপনাদের এমসিকিউ শিটটির কোয়ালিটিফুল এইচডি ছবি তুলে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। যে বোর্ড যত তাড়াতাড়ি প্রশ্ন পাঠাবে সেই বোর্ড তত তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবে। আর হ্যাঁ, সবার আগে নির্ভুল সমাধান পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।